বাংলাদেশের এক রহস্যময় আর অপরূপ সুন্দর জায়গা গুলিয়াখালি সি বিচ। এই সাগরের তীরে শুধু ঢেউ আর বালু নয়, আছে সবুজে ঘেরা ম্যানগ্রোভ বন, ছোট ছোট জলপথ আর প্রকৃতির এক অনন্য মায়া। স্থানীয়দের মুখে শোনা যায়, বহু বছর আগে এই সৈকতে নাকি গভীর রাতে অদ্ভুত আলো দেখা যেত। ঢেউয়ের শব্দ আর হাওয়া ভেদ করে নাকি কখনো শোনা যেত এক অজানা আওয়াজ। সেই রহস্য আর সৌন্দর্যকে একসাথে নিয়ে আজকে ঘুরে দেখাবো গুলিয়াখালি সি বিচ। আনন্দ, মজা আর অদ্ভুত কিছু অভিজ্ঞতা সবই থাকছে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
So what's up guys, Srk Rony Khan, welcome to another vlog video. Right now আমি এখন আছি গুলিয়াখালী সি বিচে, আর এটি লোকেশন হচ্ছে চট্টগ্রাম গুলিয়াখালী সি বিচ আর কি। আর এই যে বর্তমানে কিন্তু গাইজ আমরা সি বিচের মধ্যে চলে আসছি। আর এই যে এখান থেকে ভিউটা দেখুন চারিকলে কি সুন্দর, ওয়াও। বিচ কিন্তু আমাদের সামনে, এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এবং বিচে যাওয়ার আগে এই যে দেখুন মানে চিকন নদী, ছোট ছোট নদী এবং নদীর উপরে অনেকগুলা নৌকা আর কি, মানে যেটি দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে। আর আমরা এখন আছি চট্টগ্রামের গুলিয়াখালী সি বিচে। আর এই যে দেখুন রাস্তাগুলো মানে অনেক কাদা পিছলা, মানে এই রাস্তায় যাওয়া অনেকটা কঠিন আর কি। আর আপনি সি বিচের রাস্তায় যখন হাঁটবেন, হাঁটতে হাঁটতে এই যে চিকন মাটির রাস্তা আর কি, মানে কাদায় ভরপুর, এই রাস্তা হাঁটতে হাঁটতে আপনার পা পিছলে যাবে এরকম একটা অবস্থা, মানে একটু ভয়ঙ্কর রাস্তা আর কি। আর সারি করলে মানে সবুজ ভিউটা দেখুন জাস্ট অনেক ভালো লাগতেছে। আর চট্টগ্রাম থেকে গুলিয়াখালী বিচ পর্যন্ত আসতে পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা। আমাদের ট্রেনের ভাড়া পড়ছে মাত্র বিশ টাকা আর কি, মাত্র বিশ টাকা পঁয়ত্রিশ কিলো রাস্তা আমরা আসছি আর কি। আর এই যে দেখুন মানে অনেক বড় গ্যাপ, এখানে আমাদের লাভ দেওয়া লাগবে আর কি, অনেকটা বিপজ্জনক রাস্তা এটি আমাদের। জায়গায় ফাইনাল আমরা চলে আসছি আর কি। আর জাস্ট মানে এখানে ভিউটা দেখুন অনেক সুন্দর লাগতেছে। আপনি যদি ভ্রমণ লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে গুলিয়াখালী সি বিচে একবার আসা লাগবে, কারণ এখানকার যে ভিউ, এই ভিউ কিন্তু বাংলাদেশে আর কোথাও পাইবেন না। আর এই সি বিচে আসার পরে কিন্তু এই আপনার সি বিচের পাশ দিয়ে দেখতে পাবেন চিকন একটি নদী, আর এই নদীতে কিন্তু জেলেরা মাছ ধরে আর কি, ওই যে অনেকে মাছ ধরে যাচ্ছে। আর এই নদীতে দেখুন মানে জেলেরা মাছ ধরে কি অবস্থা করেছে আর কি, চিকন নদী, আর নদীতে কিন্তু ঘোলা পানি আর কি, কাদা। আর দেখুন গাইজ আসলে মাছ ধরার জন্য এখানে কত মানুষ নামে, মানে কাদায় ডুইবা যাবে এরকম একটা অবস্থা। এই যে নদীতে কিন্তু নদীটার ভিউ জাস্ট অসাধারণ, মানে অনেক ভালো লাগছে। চিকন নদী এবং একবারে চিকন আর কি, আর সম্পূর্ণ কাদা জর্জরিত, কারণ জেলেরা সবসময় এখানে মাছ ধরে, এর জন্য সবসময় এখানে কাদা থাকে আর কি। আর এই যে এখানে কিন্তু জেলেরা জাল বিছায় রাখছে আর কি, আর জাল দিয়ে মাছ ধরতেছে সামনে। আর এই সি বিচে আসলে কিন্তু অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে, কারণ এই যে চারিকলে দেখুন সবুজ গাছপালা আর কি, এই গাছপালা দেখলে অনেক ভালো লাগে আর কি। আর এই পাশে সমুদ্র এবং এই পাশে দেখুন এই যে পাহাড়, পাহাড়ের ওপর ছোট ছোট মেঘ, মানে যেগুলো দেখলে আপনার অটোমেটিক মন ভালো হয়ে যাবে আর কি। আর এই যে গাছগুলোর মধ্যে দিয়ে কিন্তু ছোট ছোট নদী আর কি।
মানে এক কথায় অস্থির লেভেলের ভিউ এখানে। আর আপনারা যদি এই সি বিচে আসতে চান তাহলে কিন্তু আপনার ফার্স্টে আসা লাগবে চট্টগ্রাম। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে ট্রেনে করে আপনার চট্টগ্রামে ভাড়া পড়বে মাত্র চারশো পঁচিশ টাকা মতো আর কি। আর চট্টগ্রাম থেকে আপনার আসা লাগবে গুলিয়াখালী। আর চট্টগ্রাম থেকে গুলিয়াখালীর দূরত্ব হচ্ছে আপনার পঁয়ত্রিশ কিলোমিটার, আর যার ভাড়া পড়বে মাত্র বিশ টাকা আর কি। আর বিশ টাকা দিয়ে গুলিয়াখালী রেল স্টেশন নেমে ওখান থেকে একটা রিক্সা ভাড়া করে মাত্র তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন এই গুলিয়াখালী সি বিচে আর কি। আর এখানে আসলে অবশ্যই আপনার অনেক ভালো লাগবে, কারণ চারিকোলের ভিউটা মানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আর কি। মানে সবুজ গাছপালা, নদী, মানে আমাদের দেশ নদীমাতৃক দেশ, আর এখানে কিন্তু চারিকলের নদী, গাছপালা সব কিছুই। আর লাল সবুজের বাংলাদেশে কিন্তু এখানে চারিপাশে সবুজ, যেটি দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। আর এখানে দেখুন যে ছোট ছোট টিনের একতলা দুইতলা বাড়ি ঘর আর কি, মানে অনেক উঁচাতে বানানো। এই যে গাইস ফাইনালি কিন্তু আমরা সি বিচের পাশে চলে আসছি আর কি। আর এগুলো হচ্ছে খাবারের হোটেল আর কি, মানে আপনারা সি বিচে আসার পরে এখানে আপনারা চাইলে কিছু খাওয়া দাওয়া করে নিতে পারেন। এখানে অনেকগুলো হোটেল আছে। এই যে গাইস ফাইনাল ভিউটা দেখুন কত সুন্দর। এই যে আমাদের এই বিচ এবং ছোট ছোট গর্ত আর কি, মানে এখানে দেখতে আসলে প্রাকৃতিক সৌন্দর্য এখানে পাবেন। তো গাইস ফাইনালি কিন্তু আমরা সি বিচের মধ্যে পৌঁছাই গেছি আর কি। আর সি বিচে আসার পরে এই যে বিচের ভিউটা দেখুন জাস্ট অস্থির। আর বিচের পাশ দিয়ে চলে গেছে কিন্তু ছোট নদী। আর এই সি বিচে এসে কিন্তু এই যে দেখুন মানে নদীমাতৃক দেশের আমাদের নদী, মানে আমাদের দেশ কিন্তু নদীমাতৃক দেশ। আর আপনি যদি নদীর সৌন্দর্য উপভোগ না করেন তাহলে কিন্তু আপনার জীবন ব্যর্থ। মানে দেখুন গাইস নদী আসলে কতটা সুন্দর লাগছে। এই যে একে বেঁকে চলে নদী, কোথাও কাদা, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, মানে এরকম জায়গায় একটু ছন্দ ছিল, আমার ছন্দটা আসলে মনে পড়তেছে না। আর সে সেম মানে সে ছন্দের মতো আপনি এখানে পেয়ে যাবেন সেম এই যে নদী এবং এই যে ছোট ছোট নৌকা এবং গরু পার হয়ে যাচ্ছে, এই যে অনেকগুলো গরু। আর আপনি যদি বাংলাদেশে বসবাস করেন তাহলে একবার হলে আপনার এই নদীমাতৃক দেশে মানে নদীর সৌন্দর্য উপভোগ করা উচিত। আর সেই প্রাকৃতিক সৌন্দর্য সর্বস্ব ভিউটা পাবেন আপনি সি বিচ থেকে। এই যে মানে আমাদের এখানে আসতে কিন্তু অনেক জার্নি করা লাগছে। এই যে কাদা, ছোট ছোট গাছ, এগুলো ছোট ছোট গাছ, এগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে আর কি। আর এখানকার কি একটা অবস্থা দেখুন যে আসলে বিচের পানি মানে ঢেউ যাইতে যাইতে কিন্তু অনেক উপরে ওঠে, এই জন্য উপরে উঠতে উঠতে এগুলা পানিতে ভিজাই গেছে আর কি। আর বর্তমানে কিন্তু বিচের পানি অনেকটা নাইমা গেছে এবং এই যে এই কাদার মধ্যে দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। মানে আপনি যদি মহান আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য প্রকৃতি এগুলা উপভোগ করতে চান, আপনাকে ঘুরতে আসতে হলেও কিন্তু আপনার শরীরে এনার্জি থাকা লাগবে, না হলেও কিন্তু আপনি কখনো পারবেন না। কারণ এই যে আঁকা বাঁকা রাস্তা, কাদা মাটি এগুলার মধ্যে জার্নি করা, অনেক হাঁটা, এটা আসলে আপনার পায়ে যদি শক্তি না থাকে তাহলে কিন্তু কখনো পারবেন না। আর এই যে বালি, বালির ওপর দিয়ে আমরা যাচ্ছি। আর এই যে জাস্ট গাইস ভিউটা দেখুন, মানে অস্থির এক কথায়। এখানে আসলে আপনার অবশ্য মন ভালো হবে, মন ভালো হতে বাধ্য, কারণ ভিউটা দেখুন, মানে ঘোলা পানি এগুলো আর কি, মানে সি বিচে আসার পরে মানে কাদা, সমস্ত পানিতে কাদা আর কি হয়ে যায়। দেখুন ওখানে কিন্তু আবার জেলেরা জাল টাঙায় রাখছে যাতে মাছ এগুলো আসতে না পারে, এরকম কিছু একটা হবে। আর দেখুন গাইস, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, কি সুন্দর। তো গাইস গুলিয়াখালী বিচের এখানকার সৌন্দর্যটা দেখুন, জাস্ট ওয়াও, অস্থির। তো যাই হোক গাইস, আজকে আমি এই গুলিয়াখালী বিচে ঘুরলাম এবং এখানে কিভাবে আসবেন, কত টাকা ভাড়া পড়বে, কি কি ঘুরবেন, সব কিছু দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর ভ্রমণ গাইড নিয়ে কোনো প্রশ্ন থাকলে এগুলো আপনি কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো আপনাকে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।